Hi sir, hello madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম মায়া বাউল।
वाओ, आप कहाँ से आए?
আমি লখনৌ থেকে এসেছি। হ্যাঁ ম্যাডাম, আমি লখনৌ থেকে এসেছি, অনেক দূর থেকে। আজকে এই মঞ্চে অডিশন দিতে এসেছি আমি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমি এর আগে কোনোদিনও এই মঞ্চে অডিশন দিতে আসিনি, এই প্রথম আসলাম।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
এই প্রথমবার আমি অডিশন দিতে এসেছি।
नहीं दिया आपने ऑडिशन?
আমি কি করে অডিশন দিতে আসবো ম্যাডাম? আমি তো এক গরিব ঘরের মেয়ে, নুন আনতায় পান্তা ফুরোয়।
ओ गॉड,
अरे बाप रे।
আমি এই মঞ্চে করোনা থেকে আসার চেষ্টা করেছি, আমি এতদিন আসতে পারিনি।
अच्छा।
খুব কষ্ট করে এই মঞ্চে আমি আজকে আসতে পেরেছি। আপনারা অনলাইনে ব্যবস্থা করেছিলেন দেখে আমি আমি আজকে এই মঞ্চে আসতে পেরেছি। সবই আপনাদের জন্যই সম্ভব হয়েছে।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली Indian idol अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इन जी से मिल ही नहीं पाते।
बिल्कुल मैम।
আমি এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা বলছি স্যার ম্যাডাম। আমাদের যে মানব জীবন, এই মানব জীবনে বিয়ে কিন্তু দুবার হয়।
अच्छा।
প্রথম বিয়ে আমাদের জীবনে যেটা হয়, সানাই বাজিয়ে ধুমধাম করে ব্যান্ড পার্টি বাজিয়ে সারা পাড়ার লোক মন্তব্য করে খুব সুন্দর করে আনন্দ মজা করে উৎসব করে মাঝখানে খাওয়া দাওয়া, কত সুন্দর দিনটাই না কাটে। সেই বিয়েটা সবাই আনন্দ করে, আনন্দ উপভোগ করে।
আর দুই নাম্বার যে বিয়েটা, ওই বিয়েটা বিয়ে নয়, জীবনে শেষ বিয়ে এটাই। যে বিয়েতে কোনো আনন্দ থাকে না, কোনো সানাই থাকে না, ব্যাংক পার্টি থাকে না, থাকে শুধু পরিণাম, চোখের জল, অশ্রু।
अरे वाह।
সব শেষে নিয়ে যাবে চারজনাতে কাঁধে করে। এই বিয়েতে যখন আমরা যাই, সেই বিয়েতে কোথায় যাই, সেই শ্মশান ঘাটেই শেষ বিয়ে হয়। তাই আমাদের জীবনে এই দুটো বিয়ে হয়।
बहुत सही बात, बहुत सही बात।
এই বিয়েতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসে। কেউ কেউ দূর থেকে চোখে জল ফেলতে ফেলতে আত্মীয় স্বজন আসে, কেউ কেউ পাড়া চোখের অশ্রুতে পাড়া সব নির্ঝুম হয়ে যায়।
अरे वाह।
এই বিয়েতে, যেই বিয়ে শ্বশুর বাড়ির থেকেই সারা জীবনের মতো ওই শ্মশান ঘাটে চলে যেতে হয়, ওটাই হচ্ছে আসল বাড়ি, আসল ঘর। এটাই এমনই একটা বিয়ে যে বিয়েতে নিজের সন্তান, নিজের ছেলে মেয়েকে নিয়েই বরযাত্রী যেতে হয়। এটা কেমন স্যার, এটা কেমন নিয়ম, এটা কেমন বিধাতার খেলা।
बहुत सही बात, बहुत सही बात।
আমাদের প্রথম বিয়ে দুই থেকে তিন দিন মানুষ থাকে, তারপর চলে যায়। আর শেষ বিয়েতে তেরোটা দিন চোখে জল ফেলা, না খাওয়া, এত কষ্ট, কষ্টেই মানুষের জীবন কাটে। এই শেষ বিয়েতে মানুষের দুঃখ কষ্ট ভগবানে কি লিখে রেখেছে, তেরো দিন ধরে এত কষ্ট, না খাওয়া না দাওয়া, খালি চোখের জল ফেলে যায়।
घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
बहुत सही बात, बहुत सही बात।
তাই স্যার, আমরা এই মানব জীবন পেয়েছি। ঈশ্বর আমাদের মানুষ জন্ম করেই এই দুনিয়ায় দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু আমরাই এক এক সময় ভুলে যাই যে আমরা মানুষ।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल
মানুষ জন্ম করে পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে? শুধু কি মারামারি কাটাকাটি এর জন্যই এর জন্যই কি না ঈশ্বর পাঠিয়েছে এই দুনিয়ার কিছু মানুষদের পাশে দাঁড়ানোর?
দাঁড়ানোর জন্য, কিছু ভালো ব্যবহার করতে, মানুষকে সাহায্য করতে, মানুষের সাথে ভালোভাবে মিশতে। কিন্তু আমরা সেটা করি না স্যার। আমরা সবাইকে খারাপ চোখে দেখি, সবার সাথে মুখ কালাকালি করি, ঝগড়া অশান্তি করি, কিন্তু আমরা এটা ভাবি না যে আমরা একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব ভগবানের কাছে। তখন ভগবান আমাদের কোন পথে আবার চালিত করবে? আবার আমরা কি মানুষ জন্ম নিতে পারবো? আমরা তো ভালো কর্ম করিনি। যতদিন বেঁচে ছিলাম এর সাথে মারামারি, ওর সাথে ঝগড়া, এই করেই তো আমাদের দিনটা চলে গেল।
बात है, क्या बात है जी, क्या बात है,
তাই ম্যাডাম জি, আমার স্বপ্ন ছিল আমি গরিব মানুষদেরকে পাশে দাঁড়াবো, টাকা পয়সা না দিতে পারি, দু মুঠো দুধ, দুটো ভাত তো তাদের দিতে পারি, কিন্তু কি করে দাঁড়াবো? আমি তো নিজেই একজন গরিব, নিজেও তো ঠিক মতো করে খেতে পারি না। এই অভাবে অভাবে আমার ভেতরে একটা বাসা বাঁধে যে আমি
बात है, क्या बात है जी, क्या बात है।
আমার স্বপ্ন পূরণ করব, মানুষের পাশে দাঁড়াবো। এই গরিবের যে কষ্ট সেটা আমি বুঝি, কারণ আমি একজন গরিব মানুষ। তাই আমার স্বপ্ন আর পূর্ণ হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডাম জি, আমি এই মঞ্চে এমন একটি গান গাইবো যে গানটি শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবে। আমার আবার হবে বিয়ে, আমি আসি আছি আশাতে, আমার ছেলে নাকি বরযাত্রীতে যাবে বিয়েতে। এই বিয়ে কিন্তু স্যার ওই শ্মশানঘাটে যে বিয়েটা হয়, এটা তার কথাই বলা হয়েছে। আমি এই মঞ্চে আমার গান শুরু করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
যে হরিবল বলতে বলতে নিয়ে যাবে শ্মশান ঘাটে, সেই বিয়ের গান গেয়ে শোনাচ্ছি।
আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আছি আশাতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আছি আশাতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, আমায় স্নান করাবে ঘি মাখাবে বিয়ের বাসরে। কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, আমায় স্নান করাবে ঘি মাখাবে বিয়ের বাসরে। ফুলশয্যা দেহের মিলন, ফুলশয্যা দেহের মিলন হবে একসাথে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে।
বিয়ের বাজনা খোল করতা, আমার বিয়ের বাজনা খোল করতা, আর হরে না আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণাম। তো আমাদের যে যৌবনকালের বিয়ে হয় সেই বিয়েতে কিন্তু এখনকার দিনে ডিজে লাগবেই, তাই না? কেউ তার বন্ধুকে বলবে তুই যদি ডিজে না করিস তাহলে আমি তোর বিয়েতেই যাব না। তাহলে ডিজে ছাড়া কিন্তু বিয়েই হয় না। কিন্তু আমাদের সেই শেষের দিনের বিয়েতে এই ডিজে মাইক কিছুই যাবে না, বিয়ের বাজনা যাবে খোলার করতাল। হরি বল হরি বল হরি বল। আমার বিয়ের বাজনা খোল করতাল, হ্যাঁ বিয়ের বাজনা খোল করতাল, আর হরি না আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণাম। যৌতুক হবে চন্দন ফোঁটা, যৌতুক হবে চন্দন ফোঁটা ফুলের মালাতে, ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। শুভ পরিণয়ের যেদিন, শুভ পরিণয়ের যেদিন আসবে শুভক্ষণ, সুবল বলে ও যশোদা দিও নিমন্ত্রণ। এই শুভ পরিণয়ের যেদিন, শুভ পরিণয়ের যেদিন আসবে শুভক্ষণ, সুবল বলে ও মৌমিতা দিও নিমন্ত্রণ। বিয়ের তারিখ না জানলে, বিয়ের তারিখ না জানলে বাসর জয়দেব ঘাটেতে আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আছি আশাতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে এই শ্মশান ঘাটেতে। অনেক অনেক ধন্যবাদ।